হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আমার ছেলেটা আর আমি, আমার মেয়ে মিলে আমার বান্ধবীর বাসায় যাচ্ছি। কারণ কালকে সে আমাকে ফোন দিয়ে বলল যে স্মৃতি, তুমি চলে আসো আমাদের বাসায়, একটা জিনিস দেখানোর আছে। তো আমি বললাম, কি দেখাবে বলো? না, এখন বলবো না, তুমি আগে আমাদের বাসায় আসো, তারপর তোমাকে দেখাবো। এই জন্য আমরা বিকালের দিকে রেডি হয়ে বের হলাম। আর এই যে দেখুন, আমার ছেলেটা আমার মেয়ের ব্যাগটা নিয়ে হাঁটছে। আমার মেয়েটা ব্যাগটা নিব না, কিন্তু আমার ছেলেটা জোর করে ব্যাগটা নিয়ে আসছে, এই জন্য আমার ছেলেটার কাছে ব্যাগটা রয়েছে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে আমার বান্ধবীর বাসার কাছে চলে আসছি। তো দেখুন, এই যে আমার বান্ধবীর বাসা, এই দোকানের সঙ্গে বাসাটাই আমার বান্ধবীর বাসা। এখন আমরা বান্ধবীর বাসার ভিতর ঢুকবো, তো আমাদের সাথেই থাকুন আপনারা, তাহলে দেখতে পারবেন আমার বান্ধবী আমাকে কি দেখার জন্য বাসা আসতে বলছে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। তো এই যে দেখুন, আমরা সিঁড়ি দিয়ে উঠছি। আমার ছেলেটা বলছে, আপু আমাকে আগে যেতে দাও। তো আমার মেয়েটা সাইড কেটে আমার ছেলেকে আগে যেতে দিল। এই যে দেখুন, আমার ছেলেটা আগে আগে উঠছে আর আমাকে বলছে, আম্মু তোমরা আসো, আমি আগে চলে গেলাম। এটা বলে আমার ছেলেটা আগে চলে গেল। তো ফাইনালি দেখুন, আমরা আমার বান্ধবীর গেটের সামনে চলে আসছে। আর এই যে দেখুন, আমরা রুমের ভিতর চলে আসছি। আর রুমের ভিতর ঢুকেই আমার বান্ধবী যে কারণে আমাকে ফোন দিয়েছিল সেই জিনিসটা আমি দেখে ফেললাম। আমার বান্ধবী একটা ফ্রিজ কিনেছে। এই ফ্রিজ দেখার জন্য আমার বান্ধবী আমাকে ডেকেছে। তো আমি ফ্রিজ দেখার জন্য ফ্রিজের সামনে গিয়েছিলাম। তখন আমার বান্ধবীর ছেলেটা বলছিল, বাবা কিনছে, বাবা কিনছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, কে কিনছে ফ্রিজ? বলছে বাবা কিনছে। তো আমি ফ্রিজটা খুলে দেখছি, এদিকে ছেলেটা বারবারই বলছিল বাবা কিনছে। ফ্রিজটা ভীষণ কোম্পানির ছিল, মাশাআল্লাহ দিলে ফ্রিজটা অনেক সুন্দর ছিল। তো আমি নিচেরটাও খুলে দেখলাম, নর্মালটাও অনেক সুন্দর। তো মাশাআল্লাহ দিলে ফ্রিজটা অনেক ভালো হয়েছে। আমার বান্ধবী আমাকে বলছে কেমন হয়েছে, আমাকে অনেক ভালো হয়েছে। এইদিকে আমার ছেলেটাও ফ্রিজ দেখার জন্য আসছে আমার কাছে। আর আমরা রাস্তায় আসার সময় দোকান থেকে কিছু লাড্ডু নিয়েছিলাম, সেই লাড্ডুগুলো সবাই একটা একটা করে নিয়ে খাওয়া শুরু করছে। এই যে দেখুন, আমার ছেলেও নিয়েছে, আমার মেয়েকেও দিল, সবাই একটা একটা করে নিয়ে খাচ্ছে। তো আমার এই ভিডিওটি যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।